আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে একটা সুন্দর একটা শাড়ি দেখাবো, মাত্র আসলো, দেখাই দিচ্ছি। এত সুন্দর একটা কালার, এটা থাকবে আপনার কুমিল্লার বিখ্যাত ভেজিটেবল সিল্ক শাড়ি বলা হয় এই শাড়িগুলোকে। শাড়িটা থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা দেখেন, সুন্দর একটা টাসেল একটা পাইপিনের কাজ থাকবে। এই হচ্ছে আঁচল। আর দেখেন বডি ডিজাইনটা কত সুন্দর কালার। কালারটা থাকবে আপনার ম্যাজেন্টার সাথে পেঁয়াজ কালার একটা কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন। আর কালারটা তো একেবারে মাথা নষ্ট হওয়ার মতো কালার। এই হচ্ছে অল ওভার শাড়িটা থাকবে এরকম কালার, কালারের ভিতরে শাড়িটা থাকবে আপনার তেরো হাত, আর ব্লাউজ পিসটা থাকবে এক্সট্রা। এই যে ব্লাউজ পিস সুন্দর একটা বাটিক প্রিন্টের ভিতর পাবেন। এই শাড়িটার ভিতরে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই একটা এই শাড়িটা যা যত পিস লাগবে নিতে পারবেন। দেখেন quantity, huge quantity, huge quantity. আর এটার ভিতরে আমাদের কাছে অসংখ্য কালার, কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটা কালার আছে। আমাদের আমাদের পেজ ভিজিট করলে আপনারা সুন্দর সুন্দর বাটিক সিল্কের শাড়ির কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই সুন্দর শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা এসে দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন আমাদের দোকানে এসে, তারাও চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর হ্যাঁ, যারা আপনারা কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি নিয়ে যারা আপনার বিজনেস করার কথা ভাবতেছেন, আমরা পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, নতুনত্ব ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে আমরা উৎপাদন করি। আসসালামু আলাইকুম।